কয়েকটা বিষয়ের মধ্য দিয়ে তার মধ্যে আমি দশটা পয়েন্ট আপনাকে বলবো কয়টা ভাই দশটা এক এই যৌবনকালে সবার আগে আমাদের কর্তব্য হচ্ছে দিনের এলে অর্জন করা কী করা ভাই দিনের এলে অর্জন বলতে আমি কি বোঝাচ্ছি দিনই এলে অর্জন বলতে আপনাকে আমি বোঝাচ্ছি যে কমপক্ষে কোরআনটুকু তেলাওয়াত করতে শিখুন হাদিসগুলো পড়তে শিখুন ইসলামী বইপত্র পড়াশোনা করো। পাশাপাশি জেনারেল সাবজেক্টগুলো পড়াশোনা করুন এদিকে আপনি এগিয়ে যান এদিকেও এগিয়ে যান দুই দিকে আগাতে থাকেন এর পাশাপাশি বরেণ্য রামদের সহপথে থাকার চেষ্টা করেন যারা রিনান্ড এবং বরেণ্য রাম তাদের সহপথে থাকার চেষ্টা করেন এই মরজুরের অনেক ধাপ আছে শুরু করেন কোরআন তেলাওয়াত দিয়ে তারপর আস্তে আস্তে হাদিসে যান কোরআনের তাফসিরে যান ইতিহাস পড়েন ইসলামের ইতিহাস পড়েন ইসলামিক অর্থনীতি পড়েন রাসুলের জীবনী সিরাত পড়ে দেখেন ইসলামিক ফিখের বইগুলো পড়ে দেখেন আস্তে আস্তে গ্র্যাজুয়ালি আপনি সামনে যাও এই সিলেবাসটা আপনি কোথেকে পাবেন এই সিলেবাসটা দেখবেন প্রত্যেক জেলায় জেলায় বরেন আছেন না তাদের সাথে পরামর্শ করবেন আপনাকে সুন্দর সিলেবাস করে দেবে চল এইভাবে আপনি পড়াশোনা করবেন এবং মোস্তাদের সাথে থেকে পড়াশোনা করুন একা একা সব কিছু করা যায় একা একা সব কিছু করা যায় না একটা সিলসিলা লাগে একটা ওস্তাদের সহপত্র লাগে নাকি একা একা কি শুনে সব বুঝে ফেলতে পারবেন আপনি তাই মনে হয় কখনোই না অতএব বরেন্দ্র আলেমদের সহমত লাগবে আবার আপনার চেষ্টা হবেন আল্লাহ পাক তৌফিক দান করুন এই যৌবন প্রথম কাজ কি ভাই এলম অর্জন করা দুই নম্বর এই যৌবনকালে কালে আমরা যে পরিমাণ ফিজিক্যালি ফিট থাকি শরীরে শক্তি থাকে উদ্যম থাকে আমাদের বয়সটা চল্লিশ পঞ্চাশ হয়ে গেলে সেটা থাকবে না থাকবে অতএব এই যৌবনকালে বেশি বেশি ইবাদত করতে থাকেন আল্লাহ পাক তৌফিক দান এই পাঁচ পাঁচক নামাজ তো পড়বেনি এর পাশাপাশি নফল নামাজগুলো পড়ার চেষ্টা করুন এর পাশাপাশি আপনি চেষ্টা করবেন ওয়াক্তে একটু নামাজ পড়ার জন্য কমপক্ষে দূরাকাত কমপক্ষে দুরাকাত নামাজ সময় পড়ার চেষ্টা করি আল্লাহ আমাকে তৌফিক দেখি আপনাদের সবাইকে তোফিক ওই সময় আপনি যে দোয়াই করবেন আল্লাহর কাছে কবুল হবে ইনশাল্লাহ যে দোয়াই করবেন আল্লাহ কবুল করবেন ইনশাআল্লাহ যদি আপনার রিজিকটা কি হয় আলাল হয় আরাম রিজিক দিয়ে ইবাদত কবুল হয় হারাম রেজিকে দোয়া কবুল হয় কবুল হয় তিন নাম্বার এই যৌবনকালে কালে আমরা রসুলের সন্ন্যতের উপর বেশি আমল করবো ইনশাল্লাহ করা যাবে ইনশাল্লাহ তার নিয়াদ করতে পারি যে ইনশাল্লাহ চেহারাগুলো পরিবর্তন হবে চেহারা পরিবর্তন মানে কি হ্যাঁ দেখা যাবে না এখনো গজায় নাই প্রত্যেক সপ্তাহে প্রত্যেক সপ্তাহে সপ্তাহে আপনাকে নবীর সুন্নতের উপর এরকম করে কুরবানি এবং জবাই করতে কে বলেছে নবী সাল্লাহ আলী আসাল্লামের সুন্নতকে জবাই করাটা কি ভালো কাজ হ্যাঁ বলেন তো আমরা তো এমন অনেক নাপিত ভাইদেরকে চিনি যারা এই ধরনের বক্তব্যগুলো শুনে আলহামদুলিল্লাহ জীবন পরিবর্তন করেছেন তার দোকানে লিখে দিয়েছেন এখানে চুল কাটা হয় দাড়ি শেভ করা হয় না খুশি হন নাই মুসলিমদের কথা বলছি অমুসলিমদের কিনে আমাদের চিন্তা নাই তো চিন্তা আছে একটা কথা মনে রাখবেন একটু কথাটা মনের গান্ধী শোনেন দাড়ি হচ্ছে একমাত্র ভিজিবল শূন্য দাড়ি হচ্ছে একমাত্র ভিজিবল শূন্য ভিজিবল মানে কি যা দেখা যায় দাড়ি একমাত্র ভিজিবল শূন্য দৃশ্যমান শূন্য যেটা নিয়ে আপনি আমি কবরে যাব যা আর কোন সাইন থেকে বোঝার পদ্ধতি নাই এই ব্যক্তি কত বড় মুসলিম কত বড় শূন্যদের পাবোন চেব খালি কপালের সেজদার দাগ আর চেহারা দাড়ি বাকি দাগ কথা বুঝতে পারছেন ভাই নিয়াত করা যায় একটু দাড়ি ছেড়ে দেব নাকি দাড়ি রাখলে চাকরি পাবেন না দাড়ি রাখলে মেয়ে দিবে না নাকি যে মেয়ে দাড়ি রাখলে বিয়ে করতে চায় না তাকে বিয়ে করারও দরকার নাই আর দাড়ি রাখলে যে চাকরি আপনাকে ছাড়তে হবে চাকরিও করার দরকার চাকরি চাকরির মতো সব রিজিক আপনার মনে হয় রিজিকের সবচেয়ে বড় অংশ আছে কিসের মধ্যে বিজনেসের মধ্যে যারা বিজনেস করে তাদের আন্ডারেই লক্ষ লক্ষ মানুষ চাকরি করে বাংলাদেশের যে ইকোনমিক সিস্টেম এই ইকোনমিক সিস্টেমের মূলে কারা জানে ব্যবসায়ীরা কারা বড় বড় ব্যবসায়ীরা এমন অনেক ব্যবসায়ী আছেন যাদের একজনের জাকাতের টাকা দিয়ে একটা গ্রামের মানুষের খাওয়ানো যায় বিশ্বাস করছেন ইকোনমিক তো আমার সাবজেক্ট আমরা পড়েছি এগুলো পড়াশোনা করেন দেখেন বিজনেস এরপরে আছে ক্রিয়েটিভ কোনো প্রজেক্ট এমন কোনো প্রজেক্ট যেটা এখন পর্যন্ত কেউ লঞ্চ করে নাই এখন অনলাইনে অনেকে আয় করেন না আজকে থেকে বিশ বছর আগে মানুষ এটা করেছিল এখন অনেক মানুষ বাইর থেকে পড়াশোনা করে দেশে এসে এই যে ডেইরি প্রজেক্ট করছে পোলট্রি করছে নতুন নতুন অনেক প্রজেক্ট করছে করছে না কৃষি ভিত্তিক অনেক কাজ করছে তারা কি সচ্ছল না আমি একজন ভাইয়ের কথা জানি যিনি আলহামদুলিল্লাহ আল্লাহর অদম বান্দার ওয়াশুনে সুদের চাকরি ছেড়ে দিয়েছিলেন ছেড়ে দিয়ে তিনি চা চায়ের বিজনেস শুরু করে চায়ের জানলাম তিনি এখন মানুষকে টাকা ধার দেন মাসার তিনি এখন মানুষকে টাকা ধার দেন চায়ের ব্যবসা করেই আর আমাকে তো এখনো মানুষের কাছে হাত হচ্ছে কথা বুঝতে আল্লাহ আল্লাহবাক তাকে সুদ ছেড়ে দেওয়ার জন্য সচ্ছল করে দিয়েছেন এই অসিলা দিয়েই তিনি সচ্ছল হয়েছেন রিজিক কার হাতে এটা বিশ্বাস করে রিজিক আল্লাহর হাতেই আল্লাহ চাইলে আপনাকে বেহিসা হিসাব রিজিক দেবেন ইনশাল অতএব সুন্নতকে বিসর্জন দিয়ে নয় সুন্নতে থাকেন আল্লাহ পথ খুলে দেবেন ইনশাল আল্লাহ পাক তফিক দান করুন যুবক ভাইদেরকে বলছিলাম তাহলে প্রথম কাজ আমাদের এলে অর্জন করা তারপরে কি ভাই নামাজের পাবন খাওয়া আর নামাজ ফরদের পাশাপাশি নফলগুলো চর্চা করা তিন নম্বর বলেছি রাসুলের সুন্নতের উপর একদম ইস্তে কমা দৃঢ়ভাবে আমল করা আর সুন্নত শিখতে হলেই তো তিন দিনের জন্য বেরিয়ে যা। সাত দিনের জন্য চল্লিশ দিনের জন্য বেরিয়ে যা সুন্নত শিখিয়ে আপনাকে বাসায় পড়াই দেবে যা পড়াবে না অনেক মানুষ মনে করে যে তাদের ওখানে গেলে আমার আখিটা নষ্ট হয়ে যাবে হ্যাঁ তাই না তারা বিভ্রান্ত হ্যাঁ স্বপ্নে পাওয়া ধর্ম অনেকে টিটকারি মারে স্বপ্নে পাওয়া ধর্ম এসব ব্যঙ্গের ছাদার মতো আদর্শের দিকে মুখ ফিরাবেন না মাকবুল যেগুলো মাকবুল মাকবুল জামাই ক্লাসিক্যাল ইসলামের মধ্যে থাকেন আপনি বিভ্রান্ত হবেন তারা আপনাকে কখনো খারাপ কাজে আদেশ করেছে কত চোর ডাকাত মৎখর মানুষ সেখানে গিয়ে পাঁচ অক্ষ নামাজি হয়ে গেছে সুদের ব্যবসা ছেড়ে দিয়েছে মাদক ছেড়ে দিয়েছে আল্লাহর অলি হয়ে গেছে আলহামদুলিল্লাহ তো আপনাকে তারা সন্ন্য শিখিয়ে বাসায় পাঠিয়ে দেবে এছাড়া আপনি অন্যভাবে শিখতে চলে শিখবেন সমস্যা কি যদি মাদ্রাসায় পড়ার তৌফিক থাকে তাহলে পড়বেন সবাইকে মাদ্রাসায় পড়ার তৌফিক পাবে পাবে না নিঃসন্দেহে কিছু মানুষ তৌফিক পাবে কিছু মানুষ হয়তো পাবে না যারা পাবে না তারা দিন শিখবে কিভাবে এভাবেই তো শিখবে সুন্নতের উপর আমল করতে হবে এটা সবচেয়ে বড় কথা আল্লাহ পাকে আমাদের সবাইকে সুন্নার উপর আমল করে তৌফিক দান করুন চার নম্বর ভাই যৌবনকালে আমরা আমাদের সময়গুলোকে মূল্যায়ন করব ইনশাল কথা বুঝতে পারছি ভাই সময় মূল্যায়ন কেমন আপনার দিন রাতের একটা রুটিন থাকবে এলোমেলো লাইফ লিড করবেন না এই যে আমরা আল্লাহ মাফ করুক আমরা এখন তিনটায় দুইটায় চারটায় ঘুমাই বারোটা একটা দুইটায় উঠি নজমিল্লা এতে করে কি আমাদের রুটিন লাইফটা ঠিক আছে আমাদের খাওয়ার ঠিক নাই আমাদের ঘুমের ঠিক নাই আমাদের এ মানে খাবারের যে অভ্যাস পাশে ঠিক নাই আমরা একটু খেলাধুলা আগে করতাম সেটাও এখন পড়ি না সারাদিন ফোন নিয়ে বসে থাকি আর এই যে ইউটিউব ফেসবুকে বসে থাকি গোল হয়ে বসে লুডু খাক গোল হয়ে কি করে লুডু খেলো অনলাইনে গেমস খেলো অনলাইনে পাবজি খেলে ফ্রি ফায়ার খেলো আগে তো তাও আগে তো তাও ছেলে একটু ফুটবল খেলতো ক্রিকেট খেলতো আমরাও তো খেলেছি ওই সময় তাও আলহামদুলিল্লাহ আমাদের ফিজিক্যাল ফিটনেস অনেক ভালো ছিল এখন ওগুলো বাদ দিয়ে যে মানুষ পর্নোগ্রাফি দেখছে লুডু খেলছে পাবজি খেলছে ফ্রি ফায়ার খেলছে সারাদিন অনলাইনে বসে অথরগুন মতো বসে আছে এটা কি ভালো হচ্ছে এই জন্য অ্যাটলিস্ট ফজরের নামাজ পড়ে সে গিরাজ গেট করে পড়াশোনা করে আধা ঘন্টা এক ঘন্টা একটু খেলাধুলা করতে কি সমস্যা একটু ফুটবল খেলেন দৌড়াদৌড়ি করেন জগিং করে একটু ব্যায়াম করেন আল্লাহকে আমাদের যৌবনে বর্বর দান করেন আমি এই কাজগুলো করতে হবে কিনা ভালো না খারাপ করেন আর নিয়মতান্ত্রিক নিয়মতান্ত্রিক আমার জীবনে একটা রুটিন থাকবে এই রুটিনের বাইরে যাবো না পড়াশোনার রুটিন থাকবে খেলার বা এক্সারসাইজ রুটিন থাকবে খাওয়া দাওয়ার রুটিন থাকবে দাওয়ার রুটিন থাকবে আমি আলে আমাদের কাছে যাব এই রুটিন থাকবে একটা রুটিন লাইফ রিট করবেন

আমি আমার পরে নবীজি বলছেন আমি আমার পরে পুরুষদের জন্য নারীদের চেয়ে ভয়ঙ্কর কোন ফেতনা রেখে যাই নাই কেমন ফিতনা আপনি একটু অনেস্টলি বলেন তো দেখি যে আমরা যারা পর্নোগ্রাফিতে টুকটাক আসক্ত বা এ ধরনের অনলাইনে বা অফলাইনে এ ধরনের হারাম সম্পর্কের সাথে আছে মন থেকে কি আপনি ফিল করেন যার্লাপনার সাথে আছেন বলেন তো দেখি অনেস্টলি বলেন আপনি যখন নামাজ পড়ে বসার ফিরে যান ফিরে যেতে যেতে যদি আপনার চোখে খারাপ কিছু পরে আপনার মনের নূরটা নষ্ট হয় আপনি বুঝতে পারেন না বুঝতে পারেন না যখন আপনি এরকম হারাম কোনো সম্পর্কে আছেন নাহজবিল্লা আপনার মনটা যে শক্ত হয়ে গেছে আপনি বুঝতে পারেন না আপনার হস্তে নারী জাতির ফিকনা থেকে সর্বোচ্চ দূরত্ব অবলম্বন করবেন আল্লাহ তাকে অফিক দান করবেন কি করব তাহলে আমরা ওই যে হালাম হালাল সম্পর্ক করতে পারলে হালাল যদি করতে না পারি সবর করবে কি করবে সবর করবেন ভালো কাজে ব্যস্ত থাকবেন বেশি বেশি রোজা রাখবেন কি করবেন বেশি বেশি রোজা রাখবেন সোমবারে রোজা রাখবেন বৃহস্পতিবারে রোজা রাখবেন এভাবে আপনি আপনার জীবনটা গুছিয়ে নেন আল্লাহ বা কবির থেকে নিয়ন্ত্রণ করার ক্ষমতা দিবে যান এর পরেও যদি ভুল হয়ে যায় হতে পারে এই যুগটা ফেতনার যুগ চরম ফেতনার যুগ যদি কোনো ভুল হয়ে যায় খবরটা আপনি হতাশ হবেন না ভুল হয়ে গেলে কখনো হতাশ হবেন না হতাশা শয়তানের পক্ষ থেকে আস কখনো হতাশ হবেন না দেন দেন অজু করে যায় নামাজে দাঁড়িয়ে দুরাকাত নামাজ পড়ে আল্লাহকে বলবেন আল্লাহ আমার ভুল হয়ে গেছে আমাকে মাফ করে দাও যাবেন না জীবনে কখনো হতাশ হবেন না জীবনে যাই হয়ে যাক না কেন কখনো হতাশ হবেন বলে রাখবেন আল্লাহ আপনার রব আল্লাহ আপনার সাথে আছেন ইনসাম অতএব নারীর ফেরতা থেকে নিজেকে বাঁচিয়ে রাখার চেষ্টা করুন আল্লাহ করুন সাত নাম্বার সাত নম্বর সাত নম্বরটা হচ্ছে এই সমাজ আপনাকে যেভাবে শেখায় কিভাবে শেখায় এই যে স্কুল কলেজ ইউনিভার্সিটি চাকরি বিয়ে সন্তান আর তারপরে না তারপর এই তো শেখায় নাকি সবসময় মনে রাখবেন যে আল্লাহ রবুর আলমিনের পরিকল্পনাই আপনার উপরে সবচেয়ে বেশি অগ্রাধিকার যোগ্য সমাজের পরিকল্পনা নয় পরিবার আপনাকে চাপ দিচ্ছে চাকরি পাস না পড়াশোনা করিস না হ্যাঁ পড়াশোনায় কেন আশি নাম্বার পেলি না পাইলি না কেন চান্স পেলি না কবে চাকরি পাবি কবে আমাদেরকে দেখবি খাওয়াবি পড়াবি এই যে চাপগুলো গুলো চারপাশ থেকে আসে আছে না অনেক যুবক দেখা যায় সত্য হয় অনেকে দেখা যায় আত্মহত্যা করছি হচ্ছে কিনা ভাই এই শব্দটা থেকে আমি পয়েন্টটা আজকে লিখেছিলাম যে হলেও আল্লাহর প্রতি বিশ্বাস এবং তাওয়াক্কুল হারাবেন না সমাজ যেভাবে সেখানে সমাজ চারপাশে যে চাপ আপনাকে দিচ্ছে এই চাপে নিজে গা ভাসিয়ে দিবেন না আপনি আল্লাহর কাছে দোয়া করবেন আল্লাহর কাছে চেয়ে নেবেন এবং প্রতি তাওয়াক্কুল ভরসা করবেন কখনো আত্মহত্যার পথ বেছে নেবেন কি হয়েছে আশি নাম্বার পান নাই তো কি হয়েছে আপনি চেষ্টা করেছেন কিন্তু চান্স পান নাই তো কি হয়েছে চেষ্টা তো করেছেন আপনি চেষ্টা করেছেন ইউনিভার্সিটির চান্সের জন্য আপনি চান্স পাই নাই চেষ্টা করেছেন আপনি চেষ্টা করেছে পাই নাই তাক ছিল পাই নাই ব্যাস আমি আবার চেষ্টা করেছি কখনোই আত্মহত্যার পল বেছে নেবেন না আর আমরা পিতা মাতাদেরকে এত বেশি চাপ দিবেন না যে সন্তানটার এই কোমরটা ভেঙে গেছে এই সমস্যাগুলো দিন দিন বাড়ছে সমাজের মত কেন এত চাপ দিচ্ছেন তার প্রতিভা কোথায় খুঁজে বের করো তাকে জোর করে কেন টেনে লম্বা করার চেষ্টা করছেন আমাদের সমাজে বাচ্চা হয়ে গেলেই তার পিঠ একটা সিল মেরে দেয় হয় ডাক্তার না হলে ইঞ্জিনিয়ার কেন এর বাইরে কোনো প্রফেশন নাই আমার সন্তানকে হয় ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পেতে হবে না হলে বুয়েটে না হলে এর বাইরে আর কোথাও পড়ারই জায়গা নেই আর এখানে পড়লেই আমার সে ছেলে না আমার মেয়ে একদম সবচেয়ে বড় জ্ঞানী হবে অন্য কোনো হবে হবে না এটা গ্যারান্টি দেওয়া আছে যারা সভ্যতা বিনির্মাণ করেছেন তারা কয়জন বড় বড় ডিগ্রি সার্টিফিকেট পেয়েছেন খুঁজে বের করে দেখেন দেখেন খুঁজে বের আমরা ফিলোসফির মধ্যে যে ফিলোসফারদের হিস্ট্রি পড়েছিলাম তাদের মধ্যে বেশিরভাগই দেখা যায় স্কুলেও যায় নাই কলেজেও যায় আছে আছে আমি বলছি না আপনারা যাবেন না আমি বলছি জ্ঞানের মানদণ্ড এটাই নয় যে আমার সার্টিফিকেট অর্জিত হয়েছে সার্টিফিকেটটাই জ্ঞানের মানদণ্ড নয় তো হ্যাঁ প্রতিযোগিতার একটা জগৎ আছে আমাকে সেই জগৎ উত্থাতে হবে আপনি চেষ্টা করবেন যদি না হয় তাক বিড়াল ছিল হয় নাই বাসভাই আমাকে আপনার পাঠিয়েছেন তার ইবাদত করার জন্যে এখানে আত্মহত্যা করার জন্য আল্লাহ আমাকে পাঠান নাই আমার জীবন যদি দিতেই হয় তাহলে আল্লাহর জন্য দিব ইচ্ছা ঠিক আছে কথা ব্যাস দুনিয়ার জন্য নয় আল্লাহ পাক বোঝার তৌফিক দান করুন কটা বললাম সাতটা না আটটা সাতটা আট নাম্বার আট নাম্বারটা ইম্পর্টেন্ট এবং এটা আপনাদের জন্য মজাদার সেটা হলো আট নাম্বারটা বেশি ইম্পর্ট এটা হচ্ছে দিনের পথে চলার ক্ষেত্রে আপনি অনেক রকম মতবাদ পাবেন সামনে কেউ বলবে আমারটা সঠিক কেউ বলবে না ওরটা নাই আমারটা সঠিক কেউ বলবে না আমার দলটা সঠিক কেউ বলবে না ওর সংগঠন সঠিক এগুলো আপনার কান ভারী করে ফেলবে একদম তখন মনে হবে যে আগেই ভালো ছিল আপনি ভাই নামাজ পড়তাম না এখন নামাজ পড়া শুরু করে দেখলাম যে আরে হাতটা বাদ পড়বো তা এটাই তো ফিক্স করতে পারতেছি না এখন আমার কিছু তো অভিজ্ঞতা আছে ভাই নাকি ভাই ওরা আলোকে একটা কথা বল সেটা হলো সমাজে কিছু এখতলাফি মাসালা আছে এই মাসালাগুলো কানেও ঠকাবেন না আপনি মধ্য দিয়ে আল্লাহকে পাওয়ার চেষ্টা করেন এবং চিরা তো একটা ইসলাম আমরা ফলো করছি না এই ইসলামের মধ্যে এমন কিছু নাই যেটা আপনাকে জাহান নামে নিয়ে যাবে এমন কিছু নাই হ্যাঁ প্রত্যেকটা ঘরানার মধ্যে কিছু বিভ্রান্ত মানুষ থাকতে পারে এমন কিছু মানুষ এমন আমল করছে যে আমলটা হয়তো কোরআনে মারিসে নাই এটা তার সমস্যা কোরআন সুন্দর সমস্যা নয় দাদা বুঝতে পারছেন এটা তার সমস্যা সেটাকে সেই সেই বেদাতটা করছে সেই শিকটা করছে তার মানে এই নয় যে হারিস আমাকে শিখিয়েছে শিখিয়েছে কোরআন এবং হাদিসে যেটা আছে এটা সুন্দর এবং এটা চিরায়ত একটা ক্লাসিক্যাল ইসলাম আমাদের কন্টিনেন্টে আছে বাংলাদেশেও আছে এখানে থাকলে আপনি বিভ্রান্ত হবেন না ইনশাআল্লাহ বরেন্য বরেন ওলামাইক রামদের কাছে গিয়ে অন্তত একজন হকপন্থী আলেমের সাথে পরামর্শ করে আপনি আমল করার চেষ্টা করেন আর যে বিষয়গুলো নিয়ে আছে এগুলো নিয়ে সমাজে মত সৃষ্টি করে সমাজটাকে বিভক্ত করতে যায় না আল্লাহর ওয়াস্তে আল্লাহর মসজিদ ভাগ করতে যায় না সমাজকে ভাগ করতে যায় জাতিগত ঐক্যটা রক্ষা করেন আল্লাহ পাক বোঝার তৌফিক দান আর যদি মানুষের মধ্যে খারাপ কিছু দেখি ওই খারাপ কিছু বিষয়টা আমি এড়িয়ে যাবো আর কোনটা হবে কোনটা খারাপ আমি বুঝবো কীভাবে আমি দশজন আলেমের সাথে পরামর্শ করব বাস আমি এত বড় আলেম নই তাহলে আমি দশজন আলেমের সাথে পরামর্শ করবো যে বছর এই বিষয়টা চলছে এটা সম্পর্কে আসলে বিষয়টা কি একটা ঘরানার দিকে কখনো আপনি সাম্প্রদায়িকভাবে বায়াস্ট হয়ে যাবেন না আপনি আপনার চিন্তাটাকে লিবারেল রাখবেন হকটা যেখানে পাবো সেটা নেব এমন নয় যে উনি বলেছেন বলেই হক আর কারোটা নেবো না ওনারটাই নেব এভাবে চিন্তা করবেন না হক যেখানে আছে সেখানে যাবেন আপনি আল্লাহ আল্লাহবাক আমাদেরকে বোঝার হবে ফির আর যে ইখতলাফগুলো আছে এগুলো নিয়ে সমাজকে বিভক্ত করতে চায় না মতালৈক্য নিয়েই ঐক্য হবে ইনশাআল্লাহ আল্লাহ তাহার আল্লাহ আমাদেরকে এই কথাটা আর শেষের টোটো হলো যৌবনকালে আমরা আমাদের পরবর্তী জীবনের প্রস্তুতি গ্রহণ করব কারণ বার্ধক্যের জীবনে আপনি কিন্তু এই কাজগুলো এখন করতে পারছেন সেগুলো পরে পারবেন না অতএব এই সময়ে আপনি একটা অংশ সঞ্চয় করার চেষ্টা করুন কিছু সাস্টেইনেবল অ্যাসেট পড়ার চেষ্টা করুন যাতে পরবর্তী বয়সে গিয়ে আপনাকে দিনের দিকে কাজ করার জন্য দুনিয়া ফেতনায় পড়তে না হয় আল্লাহ আপনাদেরকে হালাল রিজিকের ব্যবস্থা করে দিন আমি দোয়া করি আল্লাহ আর সবশেষ যেটা বলতে চাচ্ছিলাম দেখুন যৌবনকালে আমরা যা করতে পারবো অন্য সময় পারি না তাই এই অর্জন করেন আল্লাহের দিনের এই দাওয়াতের মেহনত আমরা শহরে শহরে জেলায় উপজেলায় অঞ্চলের সমস্ত জায়গায় পৌঁছে দেবো যৌত যৌবনকালে আমরা বেশি বেশি দাওয়াতে কাজ করার চেষ্টা করবো আল্লাহ তহফিকদার যতটুকু জানেন আপনি এতটুকু জানেন না যে নামাজ পড়তে হয় পাচক তাহলে নিজে পড়েন মানুষকে নামাজের দাওয়াত আপনি এতটুকু জানেন না যে ভাই সুদ খাওয়া হারাম জানেন কি না ভাই ব্যাস আপনি মানুষকে বলেন যে ভাই হালাল খাই সুদ না খাই আপনি এতটুকু জানেন না যে জেনা করা হারাম বাস আপনি আপনার বন্ধুকে দাওয়াত দেন ভাই জেনার দিকে যাস না এবং হারাম অ্যাফেয়ার্সও যাস যতটুকু জানেন কতটুকু মানুষের কাছে পৌঁছে দেন আল্লাহ পাক তৌফিক দান যুবক ভাইদেরকে আমি এই দশটা নসিহত করলাম আজ এই নসিহতগুলো একটু মেনে চলেন যৌবনটা সুন্দর হবে এছাড়া আর অনেক নসিহত আছে এগুলো ওই যে বইগুলোর নাম বলে দিয়েছি আল্লাহ মত তাউফিস মারিয়ে। হযরত যে বইগুলোগুলো পড়েন ইনশাআল্লাহ দেখবেন আর অনেক হেদায়েত আপনি পাবেন। মোটা দাগে কথা হচ্ছে এই মর্জন করতে হবে রাজি আছে কি না ভাই? রাজি আছে কি না বলেন? ইলম অনুযায়ী আমল বাড়িয়ে দিব রাজি আছে কি না? আকওয়ান্তি ওলামায়ে কেরামের সাথে পরামর্শ করে চলবো রাজি আছে কি না? আমরা যৌবনকালে হালাল রিজিক অর্জনের চেষ্টা করব রাজি আছে কিনা না? যৌবনের সময়কে বিন্যাস করে চলবো এলো বলো জীবন যাপন করব না রাজি আছে কিনা নারীদের ফেত্তা থেকে বেঁচে থাকার চেষ্টা করব রাজি আছে কিনা আগামী দিনের জন্য ইসলামকে এগিয়ে নেওয়ার জন্য মেহনত আচ্ছা এখন আসেন এগুলো আমাদের করণীয় ছিল যুবকরা এখন করছে কি আমাদের যুবকরা এখন কিশোর গ্যাং করছে কিশোর গ্যাং কি করছে আপনাদের পরিবারের কর্তা যারা আছেন তাদেরকে আমি একটু রিকোয়েস্ট করবো আপনার সন্তানের দিকে খেয়াল রাখেন আপনার সন্তানকে যত ছোট মনে করছেন আপনার সন্তান এখন এত ছোট নয় কিশোর কিশোর বয়সে সে এমন পাপও করে ফেলেছে যা আপনি এখনো করেন নাই কিশোর বয়সে এমন এমন পাপ করা তার শেষ যা আপনি এখনো চিন্তাও করতে পারেন না অতএব সন্তানকে শুধু গায়ে গতরে বড় করলে হয় না আমরা তো সন্তানকে মানুষ করার জন্য নিজের খাম ঝেড়ে দিচ্ছি মানুষ করার অর্থ হচ্ছে ওর আত্মাটাকে গড়ে তোলা দেহটাকে গড়ে তোলা নয় তার আত্মাটাকে গড়ে তোলো সন্তান থেকে খেয়াল রাখেন দেখেন শহরে কিশোর গ্যাং এর দৌড়ত্ব টেকে যাচ্ছে না রাস্তাঘাটে ছিনতাই করছে মাদক সেবন করছে মানুষের সম্পদ মোবাইল করে কেড়ে নিয়ে দৌড় দিচ্ছে এক গ্যাং আর গ্যাং এর সাথে মারামারি করছে এগুলো শিখছে আপনার ওই যে অপসংস্কৃতি দেখে দেখে পশ্চিম থেকে আমাদের পার্শ্ববর্তী থেকে অনেক অপসংস্কৃতি ঢুকছে ভিতরে ওটা দেখে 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 শিখছে কি করতে হয় না দুইটা গ্যাং তৈরি করছে এবং সিনেমায় সিনেমাতে যেমন দেখানো হয় সে নিজেকে ওই রকম করে চিন্তা করা শুরু করছে এই কনসেপ্ট মানুষ পাচ্ছে কোথায় নাটক সিনেমা থেকে পাচ্ছে একটা দল ক্রিয়েট করেছে সে সেই দলের নেতা হয়েছে আরেক দল তাকে মারতে আসছে সে আবার তাকে মারতে যাচ্ছে এই যে জিনিসগুলো এগুলো নাটক সিনেমায় দেখানো হচ্ছে না এখন যুবকরা শিক্ষা করতে থেকে এগুলো বাংলাদেশের মেয়েদেরকে একসময় শেখানো হয়েছে তুমি সুন্দর না তুমি কি না তাদের মনে ঢোকান তুমি সুন্দর না আরো সুন্দর হতে চাও আরো সুন্দর হতে চাও এই গ্রিম মাখো সুন্দর হয়ে যায় এই একটা কনসেপ্ট ঢুকিয়ে দিছে মাথায় তুমি সুন্দর না তোমাকে আরো সুন্দর হতে হবে আল্লাহ তোমাকে যে সৌন্দর্য দিয়েছেন এটা যথেষ্ট না অন্যরা আরো অনেক বেশি সুন্দর তুমি সুন্দর না এই ক্রিম মাখো সুন্দর হবে এই করতে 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 ক্রিমের ব্যবসা শুরু হবে বাণিজ্য সবকিছুর পিছনে কি থাকে বাণিজ্য আর কিছু না তারপর শুরু হলো যে পার্লার অলক ক্রিম তল ক্রিম অলক সলো এই সে বাস মেয়েরা পাগল হয়ে গেল বাস নতুন নতুন আমরা আমাদের সংস্কৃতি ধারণ করে যে কাপড় গুলো পড়ি কিছু মানুষ শেখালো এর চেয়ে এই ফ্যাশনটা ভালো এটা পরো ব্যাস ঈদে ঈদে নতুন নতুন ফ্যাশন আসা শুরু করবো আরে পাঞ্জাবি পায়জামা পর তো আমাদের বাপ দাদাদের শূন্য বাঙালিদেরই শূন্য সব বাদ এখন আমরা কি শুরু করেছি দেখেন তো এগুলো কিন্তু মিডিয়া আমরা দেখছি এখন যুবকরা বহু যুবক মাদক হয়ে যাচ্ছেন হচ্ছেন কি না কিসের এত হতাশা ভাই কি হয়েছে আপনার গার্লফ্রেন্ড আপনাকে ছেড়ে চলে গেছে তা গেছে না হয়তো কি হয়েছে ভাই কি হয়েছে গার্লফ্রেন্ড ছেড়ে চলে গেছে তো কি হয়েছে আল্লাহির জমি নাকি মেয়ের অভাব নাকি চল্লিশ জন নারীর দায়িত্ব একটা ছেলেকে নিতে হবে সে জামানায় মানে মা বোন খালা স্ত্রী এই সব মিলে চল্লিশ জন গাদে কাঁদে উঠে যাবে এখন ঘরে ঘরে মেয়েদের সংখ্যা বাড়ছে না নবীজি বলছে শেষ জামানায় মেয়েদের সংখ্যা বাড়বে ছেলেদের সংখ্যা কমবে কমছে কি না ছেলেদের সংখ্যা এখন হয়তো এভারেজ একশো একশো চার পরে দেখবেন আরো বেড়ে গেছে শুধু আমেরিকার হিস্ট্রি ঘেটে দেখেন ওখানে ছেলে অনুপাতটা কেমন কমছে সব জায়গাতে আরো সামনে কমবে তো একজন গার্লফ্রেন্ড আপনাকে ছেলে চলে গেছে বাস জীবনটা উৎসর্গ করে দিতে হবে তার জন্যে এখন কি ফেন্সি ডিল গাঁজা ইয়া এগুলো করতে হবে আপনাকে কে সৃষ্টি করেছেন ভাই কি উদ্দেশ্যে প্রথমে কি একটা বলেছে কি উদ্দেশ্যে আমাকে আল্লাহ পাঠিয়েছেন দুনিয়াতে নামাজ পড়তে রোজা রাখতে দিনের প্রচার করতে দিনের জ্ঞান অর্জন করতে এই তো তা আমি একজন মেয়ের জন্য জীবন নষ্ট করে দেবো কেন আমি তাহলে আল্লাহর কাছে কি মুখ দেখাবো আর নবীর কাছে কি মুখ দেখাবো ওখানে গিয়ে বলবো আল্লাহ আমি আমার অমুক প্রেমিকার জোটে আশেক হয়ে একদম জীবন দিয়ে দিয়েছি আত্মহত্যা গেছে ভাই যাইতে দেন যে ব্যক্তি আপনার অবস্থানকে মূল্যায়ন করে নাই সে আপনার আপনার যোগ্য ছিল না এখন আপনি কি করবেন নিজের অবস্থান উন্নত করেন আপনার পিছনে লাইন ধরে করবে এসব এটাই বাস্তবতা দুনিয়া খুব খারাপ জিনিস মানুষ মানুষের অবস্থানকে মূল্যায়ন করেন মানুষ মানুষের অবস্থানকে নির্মাণ করে কিন্তু আল্লাহ রকুলা আলামিন আপনাকে সর্বাবস্থায় ভালোবাসেন আলহামদুলিল্লাহ এই যে আমরা এখন অনেক পাপ করছি না আল্লাহকে আমাদেরকে আজাদ দিয়ে ধ্বংস করে দিয়েছে আল্লাহবাকে এখনো আমাদেরকে ভালোবাসেন রহম করেন অপেক্ষায় আল্লাহবাগু অপেক্ষা করছেন তখন ত অবাক করবে আমি তবা কবুল করব এ কখন আমার বান্দা খালি একবার বলে আস্তাফেরুল্লাহ আল্লাহবাক সাথে সাথে মাফ করে নিন আর সেই আল্লাহকে বলে আপনি কার পেছনে ছুটছেন আমরা একটু নিয়াত করতে পারি ভাই যে আমরা যারা ওয়াস শুনলাম জীবনে কোনোদিন সিগারেটে হাত নিয়ে বোন রাজি আসি ভাই অন্য বড় বড় জিনিস তো দূরের কথা আচ্ছা অনেকে রাজি হয় নাই কেন আপনারা কি অলরেডি আসক্ত আমি অনেক ভাইকে দেখেছি মাসাল্লাহ ইফতার খোলেই একদম পেনশন টানা শুরু করে হ্যাঁ এটা যে হারাম আপনাদের কেউ ওয়াশ করে শোনায় নাই এটাকে কি মনে করেন আপনারা আরাম না আলার কেউ বলেছে মাখরু নাকি মাখরু ফতোয়া দিয়েছে মাকরু শব্দের অর্থ জানেন আপনি মাকরু শব্দের অর্থ কি শোনেন সুরা বানি ইসরায়েল ফুলবেন কোন সুরা সুরা বানি ইসরায়েল আল্লাহ পাক বলছেন আমি বনু ইসরায়েলকে এই এই কাজগুলো করতে নিষেধ করেছেন কোন কোন কাজ জেনা করোনা না জেনা ঠার কাছে যেও না এতিমের মাল আত্মসাত করো না শিরিক করো না ইত্যাদি যারা আলেম আছেন তারা আমার কথা বুঝবে এই কাজগুলোর পরে আল্লাহ পাক বলছেন যে এই প্রত্যেকটা কাজ আল্লাহর কাছে বাক্রু অপছন্দ কিসের অপছন্দ এটাকে আপনি সহজ মনে করছেন নিয়াত করে পাকের আল্লাপাকের সন্তুষ্টির জন্য আমরা দিনও মাদকের সাথে সম্পৃক্ত না আর বিশ্বাস করেন শুধুমাত্র নিয়ন্ত্রণ অধিদপ্তর এই আইন এগুলো দিয়ে জরিমানা দিয়ে মানুষকে মাদক ছাড়ানো যাচ্ছে না যাবে না কেন যাবে না এটা আপনারা খুব ভালো করেই জানেন আমি বলতে চাচ্ছি না অনেক সময় মাদক বিরোধী কনসার্ট পড়ে মানুষ মাদক বিরোধী কনসার্টে ওঠার আগে এক বোতল ডাইল খেয়ে আসে এইগুলো কি বাস্তব কথা বলছি না অবাস্তব কথা বলছি আমাদের যুবক ভাইরা খালি মনে রাখেন একটা এই হারিসটা মনে রাখেন বলেছেন কেউ যদি তর্প সেবন করে তার চল্লিশ দিনের নামাজ কবুল হবে সিগারেট একটা খেয়েছি চল্লিশ দিন নামাজ নাই এরপর যদি সে তওবা করে আল্লাহ মাফ করে দেবে আবার যদি মাদক খায় আবার চল্লিশ দিন কবুল হবে যদি আবার তো করে আল্লাহ মাফ করবে আবারও যদি খায় আবারও চল্লিশ দিন কবুল হবে না আবারও তো করে আল্লাহ আবার মাফ করবে চতুর্থবার সে যদি মাদক খায় আল্লাহ রসুল সাল্লাম বলছেন আল্লাহ কে আমাদের মাঠে তাকে তিলাতুল খাবাল পান করাবেন কি পান করাবেন তিলাতুল খাবাল সাহাবিরা বললেন ইয়া রসুল্লাহ এটা কি তিলাতুল খাবাল কি নবী সাল্লাম বলছেন এটা হচ্ছে জাহান্নামীদেরকে আজাব দেওয়ার পর তাদের রক্ত মাংসের যে পুঁজ বের হবে এই যে ড্রিঙ্কস যার নামের আর্ট ড্রিঙ্কস এই ড্রিঙ্কস এর নাম হলো তিলাতুল খাবার আল্লাহ পাক আমাদের সবাইকে মাদক থেকে বাঁচিয়ে রাখ হতাশা মাদক দিয়ে দূর হয় না হতাশা দূর হবে বলে দিব তিনটা জিনিস মাত্র তিনটা কটা ভাই এক পাঁচ নামাজ এক কি নামাজে আপনি অজু করে সিজদা দেন ইনশাল্লাহ আপনার মনে প্রশান্তি না আসলে আমাকে এসে বলে যে আসে না চোখের পানি মনের আবেগ যা আছে আপনার ভিতরে কষ্ট দুঃখ যন্ত্রণা সব আল্লাহকে ঢেলে দিবেন এটা নিজের আবেগ ধরে রাখবেন এখানে আপনি আল্লাহর চোখে ঢেলে দিবেন মানুষকে আবেগ দেখে কি লাভ মানুষ আপনার চোখের পানির মর্ম বুঝবে মানুষ কি মানুষের চোখের পানির মর্ম বুঝে আপনার পিতা যদি মারা যায় আমার কাছে এসে দোয়া চান কান্নাকাটি করে আমি দোয়া করতে পারবো কিন্তু আমি কিন্তু আপনার ফিলিংসটা বুঝতে পারবো না আপনার অনুভূতি কে বুঝতে পারবেন আল্লাহ আপনার ঘাড়ের রগের চোখ কাছে আছে সুখাও সুহান আল্লাহ খারের আগের চেয়ে কাছে আছে গতকালকে বাংলাদেশের একজন বরেণ্য আলেমের সাথে একটা কনফারেন্সে ছিলাম উনি বলছিলেন যে এক ব্যক্তি এটা শোনেন এক ব্যক্তি খুব তার শখ যে তিনি সাহাবিদের মতো নামাজ পড়া শিখবেন কথা বুঝতে পারছেন সাহাবিদের মতো নামাজ শিখবেন তো একজন বরেণ্য আলেমের কাছে এসেছেন এসে বলছেন যে আমাকে সাহাবিদের মতো নামাজ শিখিয়ে দেন তখন সেই আলেম আরেকজন আলেমের সন্ধান দিয়েছে তুমি তার কাছে যাও তিনি শেখাবে তো সেই ব্যক্তি একটু অবাক হয়েছেন কারণ যাকে প্রশ্ন করেছিলেন তিনি অনেক বড় মহাতিস আর যার কাছে পাঠানো হচ্ছে তিনি অত বড় মহাতিস নন কিন্তু আবেদ আমল করেন তাকে গিয়ে বলছেন শিখিয়ে দেন তখন তিনি বলছেন ঠিক আছে সুন্দর করে অজু করে আসো সুন্দর করে অজু করে আসো অজু করার সময় খালি খেয়াল রাখবা যে আমি অজু করছি শুধু আল্লাহর সন্তুষ্টির জন্য কি খেয়াল রাখবেন অজু করছি শুধু আল্লাহর আল্লাহকে আল্লাহকে রাজি খুশি করার জন্য অজু করছে আর কোনো উদ্দেশ্য নয় আমার অজু করতে যাচ্ছে তিনি আবার বলছেন দাঁড়াও শুধু আল্লাহকে রাজি খুশি করার জন্য অজু করো আবার শুরু করছেন আবার বলছে শোনো শুধু আল্লাহকে রাজি খুশি করার জন্য অজু করো এভাবে বলতেই আছেন নামাজে দাঁড়িয়েছেন দাঁড়ানোর আগে বলছেন শোনো শুধু আল্লাহকে রাজি খুশি করার জন্য নামাজ পড়ো বলতেই আছেন বলতেই আছেন এক পর্যায়ে সে ব্যক্তি নামাজ শুরু করলো নামাজে মনোযোগ এদিক ওদিকে যায় আর তার মাথায় এটা আসে এই শুধু আল্লাহকে রাজে খুশি করার জন্য আমাকে নামাজ শুধু আল্লাহকে রাজে খুশি করার জন্য নামাজ এই চিন্তা তার মনের মধ্যে এভাবে শেষ শেষ করেছে করে চিন্তা যে পুরোপুরি মনে দিতে পারলাম না বারবার মাদের মধ্যে এরকম চিন্তা আসছে আল্লাহ আমাকে তো মাফ করে দাও নামাজটা আমার মনে হলো না ঠিক মনে তখন সে ফিরে এসে তার সে বলছে বলছেন আমার তো নামাজ এরকম এরকম করে পড়লাম কিন্তু শেষ মেশ মনে হলো যে নামাজটা হয়তো গোবল হয় নাই আল্লা কে মাফ করে দাও নামাজটা হলুর তখন সেই যে প্রথম ব্যক্তি যাক যিনি পাঠিয়েছেন তিনি বলছেন এটাই হলো নামাজ তারা আল্লাহকে রাজি খুশি করার জন্য নামাজ পড়তেন নামাজ শেষ করে আল্লাহর কাছে